দর্শক আজকে নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার পর্দা কালেকশন আছে কিন্তু, আর আমাদের সাথে কিন্তু আজকে জহির ভাই থাকবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। বিশাল বড় স্টেডিয়াম ভাই।
ভাইজান আজকে এই স্টুডিওতে থাকবে শুধু অফার।
আচ্ছা
আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের শপটা হচ্ছে যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেট ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি ভাইজান। এই যে এটা হচ্ছে আমাদের পেলমেট ডিজাইন ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আসছে ভাইজান।
আচ্ছা
এগুলো আমরা অফার দিচ্ছি অনলি এগারোশো টাকা ফিট, এগারোশো টাকা ফিট পড়বে আপনার।
আচ্ছা
আজকে অফার থাকবে নয়শো টাকার পর্দা, অফারে চারশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা নয়শো টাকার অফার।
এক যে এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা হয়। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, আর এই যে এগুলো হচ্ছে আপনার ড্রয়িং মাঝখানে ইউজ করে টিস্যু কাপড় আপনি দেখেন, এগুলো সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা, টিস্যুর মধ্যে এগুলা।
হ্যাঁ টিস্যু কাপড় ভিতরে আপনার এগুলো হবে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি এখান থেকে আজকে অফার থেকে শুরু করে পাইছেন, তারপর আপনার দামি পর্দা আসবো
আচ্ছা ওকে। দর্শক প্রচুর ডিসকাউন্ট আছে, তো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা কিনতে পারবেন। আচ্ছা, তো কোন কালেকশনগুলো থাকবে ভাই আজকের ভিডিওতে?
ভাইজান। আজকে ভিডিওতে থাকবে আপনার একটা ডিজাইন, মেহেদি পাতা ডিজাইন।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস, মাত্র চারশো আশি টাকা পিস।
মাত্র?
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, চারশো আশি টাকা পিস। এটার সাথে হাইলাইটগুলো দেখা দেবো। একটা ডিজাইন আছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
দেখেন এটা আরো সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
আর এই যে অরিজিনাল হোম টেক্স আপনার এরকম থাকবে স্টিকার, দেখেন এখানে আপনার কিউট কোড দেওয়া আছে আপনার।
আচ্ছা, কিউআর কোড থাকবে।
যে এই সেম প্রোডাক্টের ভিতরে একটা লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। আর এখানে আমরা যে পেস্টিন ইউজ করি জানি, পেস্টিনের কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে ভাইজান।
আচ্ছা
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আর এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জয়ের ভাই ফটো নিচ্ছি, ওয়াশের পর হাইলাইটটা ভেঙে গেছে। এখানে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা
এরপর দেখাবো আপনাকে এগারোশো টাকার পর্দা, অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস। এইটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপর দেখবো আপনাকে ফুটবল ডিজাইন
আচ্ছা ভাই, আয়রনগুলো কেমন থাকবে?
ভাইজান, এগুলো বিশ বছর আগে আয়রন লাগবে না। দেখেন এই আয়রনটা সম্পূর্ণ অটো করে থাকবে, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ বাসটা অটো থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ মেরুন কালার ভিতরে ভাই,
আচ্ছা, একদম টকটকা মেরুন কিন্তু দর্শক দেখুন।
পুরো টকটকে মানে ফুল টকটকে মেরুন।
আচ্ছা
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি।
এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা
এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান।
দর্শক আজকে কিন্তু অফারই চলতেছে কিন্তু দেখেন আপনারা।
জি, এইটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস, সরিষা ফুল ডিজাইন।
আচ্ছা, শসা ফুল ডিজাইন,
যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এরপর দেখবো একটা কালার হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বড় একটা পাতা এটা। আচ্ছা,
এখানে শুরু আছে, আমার মনে হচ্ছে শেষ নেই ভাইজান। দেখেন এই যে বারোশো টাকার পর্দা অফার দিয়েছি ছয়শো টাকা পিস,
বারোশো টাকার পর্দা ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। একটা পড়বে চারশো আশি, চারশো আশি।
ওকে।
এরপর আপনি এই একটা ডিজাইন দেখেন ভাইজান, ওয়াও দেখেন এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এখান থেকে আমরা আরো কিছু পর্দা দেখাবো আপনার। দেখেন এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
মানে এগুলা সব অফারের না ভাই?
জি এটা চারশো আশি।
আচ্ছা
এই যেগুলো পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন আপনার। এই একটা হচ্ছে হাজারি গোলাপ ফুলের সমাহরণ, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
একটা পড়বে গিয়ে চারশো আশি, চারশো সত্তর টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন দেন, এটা পড়বে গিয়ে চারশো আশি। এরপর দেখবো আপনার এখান থেকে একটা মেরুন কালার ডিজাইন পাচ্ছেন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
আচ্ছা
এখানে আমরা দেখাবো একটা আয়না ডিজাইন, এটা এই পর্দা আমাদের বিশ বছর আগে আয়রন লাগবে। আপনি দেখেন এটা বাসটা সম্পূর্ণ অটোফুরে থাকবে আপনার।
আচ্ছা দর্শক এই দেখেন।
এখানে যে আমরা পেস্টিংটা ইউজ করি, এই যে পেস্টিংটা দেখতেছেন না, এই পেস্টিংয়ের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
হুম, আচ্ছা
আপনি দেখেন এই বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, ওকে।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
আচ্ছা,
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই সেম ডিজাইন পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল পাতলা পাবেন। বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা।
বারোশো টাকা পর্দা ছয়শো টাকা।
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, চারশো আশি।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
ভাইজান আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা ভাইয়া জি।
ভাইজান এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এগুলো আমাদের নতুন আইছে, এটা অফার পড়বে অনলি চারশো সত্তর টাকা পিস।
প্রত্যেকটা।
ছয় কুচি চারশো সত্তর, একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেব, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন।
আচ্ছা
এই একটা হচ্ছে ডিজাইন ভাই আরো সুন্দর, ওয়াও। এটা ছয় কুচি রেট দিচ্ছি আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এইটাও বিশ বছর আগে আমরা ধ্যান ওটা পাস করে দিচ্ছি আপনার সম্পূর্ণ। এটা আমাদের অরিজিনাল হোম ট্যাক্স ভাই, দেখেন এই যে অরিজিনাল হোম ট্যাক্সটা থাকবে আপনার এরকম স্টিকার, এই দেখেন এটা অরিজিনাল হোম ট্যাক্স, এটা বিশ বছর গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন। আচ্ছা,
এই একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, এটা চারশো আশি।
চারশো আশি। আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা, এটা পড়বে ছয় কুচি চারশো আশি টাকা পিস, ছয় কুচি চারশো আশি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে দেখবেন একটা আয়না ডিজাইন, এই দেখেন এটা, এটা রাখা যাবে ছয় কুচি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা চারশো আশি টাকা পিস। এখানে একটা হচ্ছে দুবাই ডিজাইন ভাইজান, এই ডিজাইনের নাম দেওয়া হয়েছে দুবাই, এটা ছয় কুচি চারশো আশি।
দর্শক দেখেন দুবাই ডিজাইন। আচ্ছা ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর আমাদের শোরুম আপনি দেখছি, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
আচ্ছা,
এরপর আপনি এখান থেকে একটা দেখেন ফুটবল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ।
ফুটবল ডিজাইন। আচ্ছা
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর দেখেন, ওয়াও। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভালো কাপড়, ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ।
জি, আচ্ছা,
এই যে এটা বারোশো টাকা পর্দা অফার দিচ্ছি, ছয়শো টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে চারশো আশি।
এটা কি ডিজাইন ভাই এটা?
এটা রাখা যাবে, এটা হচ্ছে মাশরুম ডিজাইন, চারশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা রাখা যাবে অনলি ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, কি সুন্দর কালেকশন দর্শক।
এই যে দেখেন এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা,
এখানে শুধু খুললে শুধু ওয়াসার আর কিছু নেই ভাইজান। এই দেখেন এটা রাখা যাবে চারশো আশি, ছয় কুচি চারশো আশি।
ওয়াও, সব ওয়াও কালেকশন। এই যে দেখেন চারশো আশি।
একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, দর্শক দেখেন এটা চারশো পঞ্চাশ।
এই যে এগুলো একশো পঁচিশ টাকা পিস, অনলি একশো পঁচিশ টাকা পিস আপনার এগুলা।
কি বলেন, একশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, দেখেন যে একটা রাখা যাবে চারশো আশি।
একশো পঁচিশ টাকাও দর্শক পর্দা পাওয়া যায়। আচ্ছা
এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা দেখেন ওয়াও, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এখানে শুরু আছে আমাদের মনে হয় যে শেষ নেই ভাইজান।
প্রচুর কালেকশন দর্শক,
যে একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি চারশো পঞ্চাশ।
এই যে দেখেন।
এই যে এটা রাখা যাবে পর্দা সেতু ডিজাইন চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা সিটিতে আমাদের টোটাল একটা দুটো শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি, বাসাবো থাকেন, আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক খিলগাঁও থানার সাথে আপনি আলিফ পর্দা গ্যালারি, আপনি দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে, দেখেন অসাধারণ ডিজাইন, একের ভিতর দুই। আপনারা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আমাদের অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে এসিআই কাপড়, এরকম অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে আপনি দেখেন
আচ্ছা, মানে বাইরের হিটটা ঘরে আসবে না।
না। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা, এটা পড়বে আপনার ইয়া সাড়ে তিন হাজার টাকা পিস। আপনার এটা ওয়েট আছে সাড়ে চার KG plus, two in one design, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবেই। অনেক কাস্টমার বলে যে জহির ভাই এত দামি পর্দা নিচ্ছে, আমি আইলেটটা কেন কম দামি দিব? সেক্ষেত্রে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো বিশ টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর আপনি দেখবেন মিশরি ডিজাইন,
মিশরি ডিজাইন।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ মিশর থেকে আইছে। এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো, সরি এটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা মেয়েদের পছন্দের কালার ভাইজান, বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে রাজা মুকুট ডিজাইন, এটা সম্পূর্ণ আমার মনে হয় যে রাজারা ইউজ করে।
রাজা মুকুট।
ছয় কুচি রাখা যাবে ধামাকা পরে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এখানে একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন,
স্বর্ণ
বা এটা মনে হয় যে পুরো বাঁশির স্বর্ণ দিয়ে ইউজ করছে, আপনি দেখেন অনেক।
মানে নেকলেসের মতো ডিজাইন,
যে এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমাদের কাছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ভালো পাইবেন। এরপর দেখবেন আপনাকে একটা চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ।
ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, অসাধারণ সুন্দর ভাইজান, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটার সাথে আমরা শাড়ি ফাড়ি পর্দাগুলো দেখা দেবো।
আচ্ছা,
এই যে এটা এসে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ।
এইটা বিশ বছর আগের আমরা দেখেন অটো বাস হয়েছে ভাইজান।
ওকে,
এটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে বাঁশপাতা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
বাঁশপাতা। আচ্ছা,
চব্বিশশো একটা এটা কালার হবে, এটা পড়বে চব্বিশশো টাকা পিস। এগুলো সব অফার থাকতেছে ভাইজান আজকে।
সব অফার দর্শক, তুফান একটা অফার একদম।
এই যে এটা, এটা রেট ছিল আমাদের বাইশশো টাকা, আজকে অফার থাকবে ষোলোশো টাকা পিস।
আচ্ছা
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
এই যে পর্দা সেতু ডিজাইন, যে এটা ছয় কুচি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
পদ্মা সেতু দর্শক,
এটা টু ইন ওয়ান ডিজাইন। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা।
আমাদের শোরুমে একবার আপডেট আছে, এটা ষোলোশো টাকা। এই যে এটা দেখেন অসাধারণ ডিজাইন, আপনি একটা বাড়ির মেন লুকিং সুন্দর থাকে পর্দা, এটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বাইরে কোনো সম্পূর্ণ আলো, আমি ডেকে দিলাম কোনো আলো আসবে না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস, দুইটা কালার হবে।
আচ্ছা,
যারা চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন ড্রয়িং ডাইনিং মাঝখানে, এই যে এটা পড়বে অফারে দিচ্ছি আমরা অনলি চব্বিশ দুই হাজার টাকা পিস। একটা পড়বে দুই হাজার টাকা পিস অফার।
অফার অফার দুই হাজার। আচ্ছা
এই যে এগুলো পড়বে কি আঠারোশো টাকা পিস। এই যে এটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
আচ্ছা
এই যে এইটা বাংলাদেশে কোথাও পাইবেন না আপনি, দুই হাজার চব্বিশে আপডেট আইছি, এক কালার মালগুলো মেরে দাও। এটা রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, মিশরি ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আঠারোশো টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন আছে ভাইজান, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, সাড়ে চার কেজি প্লাস এটা ওয়েট আছে, এটা সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
এখানে দেখবেন একটা আঙ্গুল পাতা ডিজাইন,
আঙ্গুর পাতা ডিজাইন এটা।
যে এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর একটা পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় কুচি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে চোদ্দোশো টাকা পিস। এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আপনার দেখুন, আপনি দেখেন জি চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা, এমবোস করা না? আচ্ছা,
সূর্যমুখী ডিজাইন ভাইজান, অসাধারণ ডিজাইন আপনি দেখেন, অসাধারণ।
সূর্যমুখী সানফ্লাওয়ার এটা।
এটা অফারে দিচ্ছি অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
এখানে হচ্ছে একটা আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এটাও কোনো টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা
এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা অফার দিচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে অসাধারণ ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এটাও টু ইন ওয়ান ডিজাইন দেখেন, এই যে বাসটা ফুলে রয়েছে না, এটার মধ্যে আমরা সম্পূর্ণ ফিউজনের দ্বারা বাসটা ফুলেছে, এগুলো আমাদের বাসটা খুব সুন্দর।
আচ্ছা
এই যে এটার রেট আছে মার্কেটে দশ হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি সাতত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে
এই একটা পড়বে বত্রিশশো টাকা পিস। এটা আরো সুন্দর আছে, এটা রাজকীয় পর্দা ভাইজান, এগুলো তার্কিস কাপড়। এটা আমাদের কাস্টমার লন্ডন থেকে অর্ডার দিচ্ছে ভাইজান।
আচ্ছা,
আমাদের অনেকগুলো পর্দা ওই ভাই নিচ্ছে লন্ডন থেকে। এই যে এটা, এটা দুইটা কালার আছে আপনি দেখেন, যে এগুলো বত্রিশশো টাকা।
দুইটা কালার, দুইটা কালার। আচ্ছা
আপনি এই পর্দাগুলো দেখবেন যে অনেক পেজে আপনার দাম চাইবে বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা। কোনো আলিফ পর্দা গেলে নিজে ইম্পোর্টার থেকে আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার অনলি ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
অফ হোয়াইটের মধ্যে এটা ধামাকা অফার।
স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাইতে হবে তখন দরকার আপনার এক কালার ডিজাইন। এই যে এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট ডিজাইন ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা
এগুলো ছয় কুচি পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন।
আচ্ছা,
এটা চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান দেখেন।
আচ্ছা,
এটা রাখা যাবে দুই হাজার তিন হাজার টাকা পিস।
এক কালারের মধ্যে যে।
এই একটা পড়বে তিন হাজার টাকা পিস, ছয় কুচি তিন হাজার।
আচ্ছা,
এই যে এটা ওয়েট আছে সাড়ে চার কেজি, এটা সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে চার কেজি। আচ্ছা
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আপনার গিয়ে সাড়ে তিন হাজার, সাতাশশো টাকা পিস। আপনি একটু দূর থেকে দেখেন, এই একটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান দেখেন, এই ডিজাইন অনেক সুন্দর, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
দর্শক এই যে দেখেন
এখানে শুরু আছে, আমার মনে হয় আপনি শেষ করতে পারবেন না।
প্রচুর কালেকশন দর্শক।
জি, এই যে এটা হচ্ছে আরো সুন্দর আপডেট, এটারই কালার দেখেন। এটা ছয় কুচি রেট দিচ্ছি আমরা অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা রেট।
আচ্ছা, ফ্যাব্রিকটার উপরে কাজ করা কিন্তু।
হ্যাঁ, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনাকে চব্বিশশো, এটা উনত্রিশশো।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন দেখেন, ওয়াও অসাধারণ সুন্দর ভাইজান তার্কিস কাপড়।
অসাধারণ কালেকশন দর্শক,
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এগুলো চব্বিশশো, একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। আমাদের এখানে শুরু আছে, আপনার শেষ নেই দেখেন।
শেষ নাই।
এই যে এটা পড়বে ছয় কুচি, আপনার পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই দেখেন, এটা হলো আমাদের সম্পূর্ণ লেদার শার্টিং, দুই হাজার চব্বিশে আপডেট আছে। আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাইজান।
একটু বড় পাতার মধ্যে না? আচ্ছা আচ্ছা
জি, অনেক বড় কাপড়। এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল কোরিয়ান, সেম অনেক পেজে পাবেন, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
এরপর দেখবো বেলি ফুল, এটা আপুদের পছন্দের কালার ভাই।
এটা অফার দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা দর্শক।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা,
এই একটা হচ্ছে পুরো রক্ত ভাইজান, পুরো রক্ত আপনি দেখেন।
এই যে দেখেন দর্শক, ও
এটা রাখা যাবে অনলি আপনার দাম আবার ষোলোশো টাকা পিস। শাহি গোলাপ, এই যে এগুলো পড়বে গিয়ে চোদ্দোশো টাকা পিস, চোদ্দোশো চোদ্দোশো টাকা সব অফার অফার চোদ্দোশো টাকা চোদ্দোশো টাকা।
আচ্ছা, শাহি গোলাপ, আচ্ছা, গোলাপি কালার দর্শক, ও
এরপর দেখবেন আপনার মেয়েদের পছন্দের কালার বেলি ফুল ডিজাইন। এই দেখেন এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস, ছয় গুছি।
আচ্ছা
এই যে এটা রাখা যাবে ছয় গুছি অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখেন একটা ডিজাইন দেখেন, এরকম আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
ভাইজান অসাধারণ ডিজাইন ভাইজান, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড়। এটা রেট দিচ্ছে আপনার অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন রাজুকি পর্দা, এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার।
আচ্ছা,
এটার ভিতরে আপনার একটা কালার হবে দেখেন, এই যে এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় গুছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আচ্ছা।
আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আপনারা আমাদের শোরুম যখনই আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্টটা অরিজিনাল পাইবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন আমাদের উত্তরা শোরুম আছে। যারা মিরপুর থাকেন আমাদের মিরপুরের শোরুম আছে। আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে দেখবেন যে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।